আজকে মিষ্টির দোকানের সিঙ্গারার সিক্রেট রেসিপি শেয়ার করব। কাউকে বলতে যেয়েন না কিন্তু, শুধু আপনাদের কি বলছি, এভাবে বানালে পারফেক্ট সিঙ্গারা পাবেন। সিঙ্গারা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 3 কাপ ময়দা, তার সাথে দিয়ে দিলাম সামান্য কালিজিরা আর টেস্ট মতো লবণ। এরপরে সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিব। মিষ্টির দোকানে সিঙ্গারার মতো খাস্তা হওয়ার জন্য আমি এখানে তেল ব্যবহার করছি। ময়দাতে শুকনো ময়দার মধ্যে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি অল্প অল্প করে। এরপর ভালোভাবে ময়দার সাথে তেলটা মিশিয়ে নিয়েছি। এবং কখন বুঝতে পারবো যে হয়েছে, যখন এরকম চেপে ধরলে চাকার মতো হয় তখনই বোঝা যাবে পারফেক্টভাবে তেলের সাথে ময়দা মেশানো হয়েছে। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত টাইট do তৈরি করে নিব। এখন এই সিঙ্গারার ডোটা আমি একটা ভিজা টাওয়ালে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। এর মধ্যে পুরটা বানিয়ে নিব। এখানে আমি 4টা খোসা সহ সেদ্ধ আলু টুকরো করে নিচ্ছি। আর এই আলুটা কিন্তু 60% কুক করা ছিল, কারণ এটা পরে আবার কুক করা হবে। এখানে আমি একটা গ্রাইন্ডার জাগে দুটো শুকনো মরিচ, 1 চা চামচ আমি পাঁচফোড়ন নিয়ে এটাকে ক্র্যাশ করে নিয়েছি, পুরো মিহি কিন্তু করা যাবে না। এরপর একটা প্যানে আমি 1 টেবিল চামচ তেলের সাথে দিয়ে দিলাম আমি এখানে 1/4 কাপ চীনা বাদাম। এরপর বাদামটাকে একটু ভালো মতো ভেজে এরপর এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপর একই প্যানে দিয়ে দিচ্ছি ক্র্যাশ করা এই পাঁচফোড়ন, পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। এটা একটু হালকা ভেজে নেব, চমৎকার একটা ঘ্রাণ ছড়াচ্ছে এখন। এর মধ্যে দিয়ে দিলাম এই টুকরো করা এই হাফ কুক আলু। এরপর এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কিছু মশলা ইউজ করব, খুবই মাইল্ড টাইপের মশলা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, পিঞ্চ পরিমাণ দিলাম হলুদের গুঁড়ো জাস্ট কালারের জন্য। আর এর সাথে আমি দিয়ে দিব টেস্ট মতো একটু চিনি। তারপরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো মতো করে রান্না করে নেব। এখন এখানে অ্যাড করছি ভেজে রাখা বাদাম। এরপর এটাকে 2 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এইদিকে আমার ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন এটাকে আমি আরেকটু মথে নিয়ে তারপর এটাকে একটু গুছিয়ে তারপরে এটাকে এখন আমি লেচি কেটে নিব। তাই একটু এটাকে লম্বা একটা শেপ করে নিচ্ছি। তারপর এখান থেকে বড় বড় সাইজের আমি কিছু লেচি কেটে নিব। এরপর এগুলোকে আমি একটু গুছিয়ে সব রাউন্ড শেপ করে রাখবো, তাহলে আমার রুটি বেলতে ইজি হবে, যেহেতু অনেক শক্ত ডো। এরপরে আমি এটাকে সুন্দর করে রুটি বানাবো, বাট রুটিটা কিন্তু অনেকটাই মোটা হবে আর এটাকে একটু ওভাল শেপের হবে, পুরোপুরি গোল করা যাবে না। মাঝ বরাবর সমান করে কেটে নিলাম। এখন রুটির সমান পিসটাতে এইরকম আমি ভাঁজ করে নিলাম এবং মাঝ বরাবরের এই জোড়াটা খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে যাতে ভাজার সময় এটা ছুটে না যায়। এইরকম একটা কোণের মতো বানানো হয়ে গেলে এখানে আমি পুর দিয়ে দিব।
আমি এখানে 2 টেবিল চামচের মতো পুর দিয়েছি, তাতেই পুরোপুরি হয়ে গেছে। এরপর একটু চামচ দিয়ে চেপে চেপে নিলাম, এরপর একটু হাত দিয়েও আমি একটু ভেতরের দিকে চেপে এরপরে এটা মুখটা পুরোপুরিভাবে সিল করে দিচ্ছি যাতে না ছুটে। এরকম একটা শেপ দেওয়া যেতে পারে, অথবা এক সাইড এভাবে টেনে মাঝখানে লাগিয়ে দিলেও কিন্তু হয়ে গেল। ব্যাস, এখন শুধু ভাজার পালা। ডুবো তেলে আমি ভেজে নিচ্ছি। চুলার হিটটা আছে মিডিয়াম হিটে। তারপর এটাকে আমি একদম গোল্ডেন কালার করে ভেজে নিব। এই রেসিপি ফলো করে বানালে আর বাইরে থেকে কিনে খেতে হবে না, মিষ্টির দোকানে সিঙ্গারা আপনার বাসায় থাকবে। তো হয়ে গেল আমার এই মিষ্টির দোকানের সিক্রেট রেসিপিতে সিঙ্গারা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, বাই।